বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাস উল্লাহ সিকদার। তিনি ছিলেন একাধারে খ্যাতিমান অভিনেতা, বিদ্যানুরাগী, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক এবং আনন্দ টিভির স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। ছিলেন দেশের মিডিয়া আকাশের কীর্তিমান এক মহাপুরুষ। দেশের চলচ্চিত্রাঙ্গনের একজন কিংবদন্তি মহানায়ক তিনি। দেশের ইতিহাসে সবচেয়ে বেশি ব্যবসা সফল চলচ্চিত্রের একজন সুদক্ষ প্রযোজক তিনি। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্নেহধন্য এক সাহসী সহযোদ্ধা ছিলেন মরহুম আব্বাস উল্লাহ সিকদার। রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ির চেয়ারম্যান আব্দুল হামিদ শিকদারের ঘর আলোকিত করে জন্মেছিলেন তিনি। ছোটবেলা থেকেই সবার স্নেহ, আদর আর ভালোবাসায় বেড়ে ওঠেন তিনি। বাল্যকাল থেকেই তার ক্ষুরধার মেধার কৃতিত্বে অল্প সময়ের মধ্যেই শিক্ষক এবং গুণীজনদের নজরে আসেন তিনি। তার সৃষ্টিশীল কর্মগুণে জীবনের প্রথম দিক থেকেই অর্জন করতে থাকেন অভাবনীয় সাফল্য। ছিলেন একজন দানবীর। অসহায় মানুষের পাশে দাঁড়ানোই ছিল যার অন্যতম ব্রত। মরহুম আব্বাস উল্লাহ সিকদার ছিলেন একজন খাঁটি দেশপ্রেমিক, ছিলেন বঙ্গবন্ধুর আদর্শের এক লড়াকু সৈনিক। বাঙালি জাতিসত্তার প্রতীক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে সাড়া দিয়ে জীবনের মায়া ত্যাগ করে ৭১-এর রণাঙ্গনে অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েন মুক্তির সংগ্রামে। স্বাধীনতা পরবর্তী ১৯৭২ সালে ঢাকা কলেজের ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটে ভিপি নির্বাচিত হন তিনি। তার কালজয়ী অমর সৃষ্টিতে রয়েছে বেদের মেয়ে জ্যোৎস্না।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে।
এ চলচ্চিত্রটি ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের জরিপে বাংলাদেশের সেরা ১০টি চলচ্চিত্রের তালিকায় স্থান করে নেয়। এছাড়াও মনের মাঝে তুমি, পাগল মন, সাথী হারা নাগিন, মোল্লাবাড়ির বউ এবং জি হুজুরের মতো দর্শক নন্দিত চলচ্চিত্র প্রযোজনা করেছিলেন এ মহানায়ক। পাশাপাশি তার অভিনয় দক্ষতার মুন্সিয়ানা ছিল অকল্পনীয়। কৃতিত্বের সাথে অভিনয় করেন মায়ের দোয়া, বেদের মেয়ে জ্যোৎস্না, মনের মাঝে তুমি এবং সাথীহারা নাগিন, হতে পারে নাও পারে, পাঞ্জা, পেরেশান ও কিডন্যাপ সহ অসংখ্য চিত্রনাট্যে। দেশের চলচ্চিত্রের উজ্জ্বল এই ধ্রুবতারা দেশের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরতে এবং দেশের মিডিয়াঙ্গনকে আরও সমৃদ্ধ করতে ২০১৮ সালে প্রতিষ্ঠা করেন তারই হাতে গড়া দেশের সর্বাধিক জনপ্রিয় ও দর্শকনন্দিত TV channel Ananda TV.
Ananda TV, হৃদয়ের কথা বলে।
আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু এই কিংবদন্তির স্বপ্ন পূরণে সুনিপুণ মেধা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে আনন্দ টিভি এগিয়ে চলছে তারই সুযোগ্য উত্তরাধিকারী এবং আনন্দ টিভির ব্যবস্থাপনা পরিচালক হাসান তৌফিক আব্বাসের হাত ধরেই।
আনন্দ টিভির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং স্বপ্নদ্রষ্টা জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাস উল্লাহ সিকদারের মৃত্যুবার্ষিকীতে আনন্দ টিভি পরিবারের পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। পরপারে ভালো থাকুন হে মহানায়ক।